চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছি আমরা অপর্ণা ছুটতে ছুটতে এসেছিল আর্যর সাথে দেখা করতে। আর্য দাঁড়িয়ে গেছিলো। ওর মা বলেছিল তুমি অপর্ণার সাথে কথা বলে এসো। অপর্ণা কান্নাকাটি করছে, ভাবছে আর্য স্যার ওকে ভুল বুঝেছে, ওদের হয়তো আগে থেকেই প্ল্যান করা ছিল, হিন্দোলের সাথে বিয়ের কথাবার্তা চলছিল, যেটা ও আর্যকে বলেনি। ও বলছে যে স্যার দেখুন, আমি এর কিছুই জানতাম না, আর আমি ওখানে চুপ করে কেন ছিলাম আপনি সেটাও আশা করি বুঝতে পেরেছেন। সেই সময় হঠাৎ হিন্দোল ওখানে চলে এসছে। আর্য অপর্ণার হাতটা ধরে কিছু বলতে যাচ্ছিল, হিন্দোলকে দেখে হাতটা নামিয়ে দিয়েছে। বলছে অপর্ণা তুমি এখানে, ও তোমার স্যারের সাথে কথা বলছো? তখন বললো হ্যাঁ, একটু স্যারের সাথে দরকার আছে। তখন বলল দেখুন আপনার সাথে তো আমার সেরকম আলাপ নেই, আমার আর অপর্ণার বিয়ে আর বৌভাতে অবশ্যই কিন্তু আসবেন, পরে নেমন্তন্ন করব, আমার তরফ থেকে অপর্ণা তুমিও বলে দিও। আর একটা কথা, আপনাদের যে সিম আছে সেই সিম কার্ডটা আমি ব্যবহার করি, ডাক্তারদের তো খুব প্রয়োজন, নেটওয়ার্ক দরকার। তখন আর্য ঘুরে আঙুল দেখালো। এবার অপর্ণা বলছে যে আপনি ঘরে যান, স্যারের সাথে আমার একটু কিছু কথা আছে। ও আরও কিছু বলতে যাচ্ছিল, বলছে ও তোমাদের মধ্যে অফিসিয়াল কথাবার্তা যেগুলো পাবলিক হবে না, পার্সোনাল। আচ্ছা আচ্ছা আমি যাচ্ছি, তুমি কথা বলে এসো। হিন্দোল চলে যাচ্ছে। ওদিকে বাড়িতে অপেক্ষা করছে হিন্দোলের মা, অপর্ণার বাবা মা। বলছে হিন্দোলের মা যে এখনও এলো না, আপনার মেয়ে তো সব দিকেই নজর রাখে, অফিসের বসের সাথেও এতক্ষণ কথা বলছে। তারপর বলল দেখুন আমার ছেলে আপনার মেয়েকে পছন্দ করেছে, আমি এরকমই একটি মেয়ে চেয়েছিলাম, সাধারণ ঘর থেকে হবে, যে মুখে মুখে কথা বলবে না, সব কিছু শিখে নেবে। আপনাদের মেয়েকে দেখে আমার খুব ভালো লেগেছে, শান্ত শিষ্ট, আশা করি ও মানিয়ে গুছিয়ে নেবে। আমার ছেলে তো কিছুদিন পরেই বাইরে চলে যাচ্ছে, ওখানেই ওরা থাকবে, আর আমার ছেলেটাকে একটু দেখাশুনো করবে, এটুকুই আমি চাই, এর থেকে বেশি কিছু না। সেই সময় হিন্দোল ঘরে এসছে, বলছে অপর্ণা কোথায়? অপর্ণা তখনও আসেনি। বলল ওর বসের সাথে কথা বলছে, এক্ষুনি আসবে। তারপর বলল যে ও তো অনেক বড় চাকরি করে, অফিসের সকলেই ভালোবাসে, আর আর্য স্যার তিনিও স্নেহ করেন। বললো হ্যাঁ সে তো বুঝতেই পারছি যে ওর সব দিকেই নজর, এইসব পুজো পার্বণ সেরেও অফিসের বসকে ও পৌঁছতে গেছে। আবার এখানেই অফিসের কথাবার্তা চলছে। বলল যে বাইরে যাবে, সেখানে হয়তো ও আর চাকরি করার সুযোগ পাবে না, কারণ বিদেশে তো নিজেকেই সব কাজকর্ম করতে হয়, সারাদিন কাজ করবে, তারপরে আর সুযোগ হয়তো পাবে না। এদিকে অপর্ণা কান্নাকাটি করছে, আর্যকে বলছে, স্যার আপনি আমাকে বাঁচাবেন না? আমি অন্য কাউকে বিয়ে করতে চাই না, আপনাকে ছাড়া আমি বাঁচব না, আপনি কিছু বলুন। অপর্ণা নিজের হাত দুটো দেখাচ্ছে, হাত দুটো পুড়ে গেছে। বলছে, তোমার খুব কষ্ট হয়েছে না? বলল, দেখুন আমাকে কেউ আশীর্বাদ করতে আসবে আর আমি সেটা মেনে নেবো, এটা তো হতে পারে না। আপনাকে ছাড়া আমি কাউকে মনে জায়গাই দিইনি আর দেবো না, আপনাকে ছাড়া আমি কিছুতেই বাঁচতে পারবো না। বলছে, খবরদার তুমি এরকম কথা বলবে না, আর তুমি কাঁদবে না, তোমার চোখের জল আমার কাছে খুব দামি। বলছে, না স্যার আমি কাঁদবো না। বলছে, আপনি আমাকে এখান থেকে নিয়ে যাবেন তো? বলুন। আর্য মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলছে না। গালে হাত দিয়ে অপর্ণা বলছে, স্যার কিছু বলুন, দেখুন আমি এসছি, আমি আর কাঁদবো না। তখন আর্য বলছে, তুমি একেবারে চিন্তা করো না, তোমাকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিয়ে যেতে পারবে না, তোমাকে অন্য কাউকে বিয়ে করতে হবে না, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি ঠিক তোমাকে নিয়ে যাব যে কোনোভাবে হোক, তুমি চিন্তা করো না। অপর্ণা বলল, ঠিক আছে স্যার, আমি জানি আপনি কিছু একটা ব্যবস্থা করবেন। আর কেন আপনি বলতে পারেননি? বাবার কথা ভেবেই তো, বাবার হার্ট অ্যাটাক হয়েছিল, আমিও সেই জন্য কিচ্ছু বলতে পারিনি। যদি কোনো অঘটন ঘটে যায় তখন কি করব। বাবাকে আমি খুব ভালোবাসি, আর্যও সে কথা জানে, সেই জন্য কিছু বলতে পারেনি। বলল, তুমি চিন্তা করো না, তুমি বাড়ি ফিরে যাও, আমি সমস্ত কিছু ব্যবস্থা করব। এই বলে আর্য গাড়িতে উঠে গেল। ওর দিকে একবার ফিরেও তাকালো না, হাত নেড়ে চলে গেল। সেই সময় চলে এসছে অপর্ণার মা। বলছে, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? তোর সাথে হিন্দোলের বিয়ে আর তুই এখানে দাঁড়িয়ে আছিস? বলছে, দেখো মা, তোমরা হয়তো বিয়ে দেওয়ার ব্যবস্থা করছো, বিয়ে হলে আমার হয়তো শরীরটা যাবে, মন যাবে না, আত্মা যাবে না। অবাক হয়ে তাকিয়ে আছে। বলছে, কী সব কথাবার্তা বলছিস? বলছে, হ্যাঁ মা, তুমি তো সবটা জানো, আমি এই বিয়েটা করতে চাই না। বলছে, দেখ ওরা ওখানে বসে আছে আর তুই এখানে এসে আর্য স্যারের সাথে কথা বলতে এসেছিস, সবাই জানাজানি হলে কী হবে? বলছে, তোমরা অবধি ঠিক আছো, তুমি আর বাবা, ওদের কথা তুমি টেনো না। বলছে ওরাই তোর আপনজন হবে। বলছে ওরা আমার কেউ না, ওদের কথা তুমি একদম বলবে না। ওর মা বুঝতে পারছে না যে মেয়ে কী বলছে। এটুকু জানে আর্য স্যারকে ভালোবাসে, তার সাথেই সংসার করতে চায়, কিন্তু বিয়ে দিতে চায় না ওর বাবা মা। অপর্ণা ওখান থেকে চলে গেল। ভাবছে মনে মনে যে আমি সেই কোন ছোট বয়সে বিয়ে হয়ে এসেছি, সেই থেকে স্বামী সন্তান নিয়ে ব্যস্ত, কোনো দিন নিজের মনের কথা আত্মার কথা ভাবিনি। আর তোরা আজকালকার দিনের ছেলে মেয়ে, আত্মা মন কী সব বলছিস আমি তো বুঝতেই পারছি না। আর তুই এখন বুঝছিস না, আর্য স্যারের সাথে বিয়ে হলে তুই হয়তো ভালো থাকবি না, অত বড় ঘর, তুই বেমানান হবি। এইরকম একটা পরিবার থেকে গেলে কি ভালো হয়? তোর জন্য ওই হিন্দোলই ঠিক আছে, ভালো ছেলে, ওরা যেচে এসছে। এইসব মনে মনে ভাবছে। অপর্ণা ঘরের মধ্যে ফিরে এসছে, এসে দেখছে যে ওরা সব গল্প করছে। তখন বলছে যে অপর্ণা, আজকে তো তোমাকে আমি আশীর্বাদ করতে পারলাম না, আমি আরেকদিন আসবো। সত্যি তুমি খুব ভালো মেয়ে, গুণী মেয়ে, কিন্তু কিছুদিন পরেই তো তুমি এখান থেকে চলে যাবে, আর হয়তো তোমার চাকরি করা হবে না। আর তুমি আমার ছেলেটাকে আশা করি ভালোই রাখবে। আমি তো পাশে থাকবো না, বা তোমাদের সংসার দেখার জন্য বিদেশেও যাব না, তোমাদেরকেই সমস্তটা দেখে শুনে রাখতে হবে। তখন হিন্দোল বলল, দেখো ওর যোগ্যতা আছে, ও শিক্ষিত, ও যদি চাকরি বাকরি করতে চায় করবে। বলছে কি করে করবে, সারাদিন কাজকর্ম করার পর পারবে? আর ওখানে তো এমনি এমনি হয় না। বলল দেখো আমার এক কলিগের দাদা আছে, তার স্ত্রীও ওখানে স্কুল টিচার, আমরা যেখানে যাব পাশেই একটা স্কুল আছে, তাই ওখানে ও চাকরি করতেই পারে। সতীনাথবাবু বলছে বাবা তুমি এত দূর ভেবে রেখেছো? অপর্ণা কোনো কথা বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। এদিকে ওর হাতটা পুড়ে গেছে। হিন্দোল বলছে যে মিস বসু, আপনি কিন্তু হাতটার দিকে নজর রাখবেন, আবার আমি আসব। খুব খুশি ওরা দুজনেই, একটা শব্দ উচ্চারণ করলো না অপর্ণা। বলল আজ আমরা তাহলে আসি, আপনাদেরও তো পুজোর যে আয়োজন করেছিলেন গোছগাছ করতে হবে। এই বলে ওরা চলে গেল। সতীনাথবাবুকে দেখতে বলল, সঠিক সময় ওষুধ দিতে বলল। অপর্ণা ওষুধ দিচ্ছে ওর বাবাকে, কোনো সাড়া শব্দ একটাও মুখে নেই। আর ওর মা গেল ওদেরকে পৌঁছে দিতে, তাকিয়েও দেখল না অপর্ণা। অফিসে ঢুকেছে কিঙ্কর আর মীরা। মীরা কিঙ্করকে বলছে, আজকের ঘটনাগুলো, কীরমভাবে হিন্দোল বিয়ে করতে চাইলো অপর্ণাকে আর রাজি হয়ে গেল সতীনাথ বাবুরা। ও খুব খুশি, কিন্তু কিঙ্কর বলল, দেখো তুমি এত অল্পেতেই খুশি হয়ে যাও আর অল্পেতেই তুমি দুঃখ পাও, আমি কিন্তু কিছুই সমাধান বুঝছি না। বলছে তুমি কি বলতে চাইছো? বলছে আমি যা বোঝার সেটা পরে বুঝবো, আমি তোমার মতো অল্পেতেও ভেঙে পড়ি না আর অল্পতে খুশিও হই না। দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। এত সহজে আর্য মেনে নেবে অপর্ণার অন্য জায়গায় বিয়ে হয়ে যাবে? সেই সময় ওরা যখন কথা বলছে, আর্য গম্ভীর হয়ে অফিসে ঢুকছে। প্রত্যেকেই অপর্ণাদের বাড়ি থেকে আসছে। কিঙ্কর আর্যর সাথে কথা বলতে চাইছিল, কিন্তু আর্য বলল, কিঙ্কর আমি পরে কথা বলবো। ও নিজের কেবিনে চলে গেল। এরা হাঁ করে তাকিয়ে আছে। মনটা খুব খারাপ আর্যর, কি করে ও বিয়ের কথা বলবে অপর্ণার সাথে। সমস্তটা দেখার জন্য আমরা অপেক্ষা করব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।